বিশ্বের বিভিন্ন প্রান্তের কিছু অজানা তথ্য। পৃথিবীর শ্রেষ্ঠতম নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ার জীবনে কোনো অভিনেত্রী দেখেননি, কারণ তার সময় নারীরা অভিনয় করতেন না, পুরুষরাই নারী চরিত্রে অভিনয় করতেন। বিশ্বখ্যাত শিল্পী লিওনার্দো দা ভিঞ্চির আঁকা মোনালিসা ছবিটি প্রথম কিনেছিলেন ফ্রান্সের রাজা প্রথম ফ্রান্সিস তার বাথরুম সাজানোর জন্য 1513 খ্রিস্টাব্দে। ছবিটির মূল্য হিসেবে তিনি 15.3 কিলোগ্রাম সোনা দিয়েছিলেন। 5 অঙ্কের যে কোনো সংখ্যাকে প্রথমে 11 দিয়ে গুণ করলে পরে আবার 9091 দিয়ে গুণ করলে সংখ্যাটি দুবার আসে। যেমন 2 3 4 5 6 গুণ 11 গুণ 9091 সমান 2 3 4 5 6 2 3 4 5 6। বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ সুরকার বেটোভেন বধির হওয়ার পরই তাঁর সেরা সুরগুলি রচনা করেছিলেন। আমেরিকা যুক্তরাষ্ট্রের 20তম প্রেসিডেন্ট জেমস এ গারফিল্ড একই সঙ্গে এক হাতে ল্যাটিন এবং অন্য হাতে গ্রিক ভাষায় লিখতে পারতেন। স্বনামধন্য বিজ্ঞানী স্যার আইজাক নিউটন সারা জীবনে রসায়ন, জ্যোতির্বিদ্যা এবং জাদুবিদ্যার ওপরে প্রায় 1 লক্ষ পৃষ্ঠা নোটস লিখেছিলেন। রোমান সম্রাট নিরো অলিম্পিক্সের ইতিহাসে একমাত্র প্রতিযোগী যিনি কোনো প্রতিযোগিতায় না জিতে, এমনকি প্রতিযোগিতা শেষ না করেও প্রথম পুরস্কার পেয়েছিলেন। তিনি রথের দৌড়ে অংশ নিয়েছিলেন, কিন্তু নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে পারেননি। ফ্রান্সের রাজা চতুর্দশ লুই সারা জীবনে মাত্র 3বার জলে স্নান করেছিলেন, তাও স্বেচ্ছায় নয়। তিনি দুদিন অন্তর মদ ও ক্রিমের মিশ্রণে স্নান করতেন। জার্মান পদার্থবিদ প্রফেসর ফিলিপ লেনার্ড স্যার আইজাক নিউটনের নাম শুনলে ভয়ে অসুস্থ হয়ে পড়তেন। গ্যালিভার্স ট্রাভেলসের রচয়িতা জোনাথন সুইফট পুরো এক বছর কারো সাথে কথা বলেননি। আজ এই পর্যন্তই। আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য আপনাদের সামনে নিয়ে আসব। নমস্কার।